এন্ট্রি ভিসা ঠিক তিন দিনে হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন, মূলত রবিবারে জমা দিয়েছিল এবং ডেলিভারির জন্য কিন্তু ঠিক বুধবারে ডেলিভারি মেসেজ পেয়েছে। মানে তো বন্ধুরা, আবারও স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে। তো শুরুতেই আপনাদের একটু সুখবর দিয়ে বলি, যারা ভিসার জন্য চেষ্টা করে আসতেছেন তাদের জন্য যে সুখবরটা, সেটা হচ্ছে আগে থেকে তুলনামূলক এখন কিছুটা পরিমাণ ভিসা দেওয়ার সংখ্যা বেড়েছে, যেটা Medical Visa হোক এবং এন্ট্রি ভিসা হোক। তো অনেকেই আমাকে প্রশ্ন করে থাকছেন যে ভাই এন্ট্রি ভিসা করব, তারপরে ঘুরতে যাওয়ার যে tourist visa করব। কিন্তু আপনাদের উদ্দেশ্যে আমি আবারও ক্লিয়ার করে বলি, এন্ট্রি ভিসা কিন্তু বিভিন্ন ধরনের হয়। আজকে যে এন্ট্রি ভিসাটা ডেলিভারি নিল, এটা হচ্ছে spouse entry visa. Entry visa আপনি কোনটা করতে চাচ্ছেন এটা স্পেসিফিক হতে হবে এবং সেই রিলেটেড ডকুমেন্ট থাকতে হবে। ডকুমেন্ট ছাড়া কিন্তু করতে পারবে না। Medical Visa যদি হয় অবশ্যই মেডিকেল সংক্রান্ত ডকুমেন্ট থাকতে হবে, আপনি রিয়েল পেশেন্ট হতে হবে, তাহলে আপনি করতে পারবেন। তো আজকে যিনি ডেলিভারি নিলেন উনি মূলত তিন দিনে ওনার ভিসাটা হয়ে গেছে। রবিবারে জমা দিয়েছিল, বুধবারে মেসেজ পেয়েছে। এটা তিন দিনে কিভাবে হয় অনেকেই আমাকে প্রশ্ন করেন, কারণ এর আগেও তিন দিনে আমি ভিসা এরকম আমার হাত থেকে পেয়েছি। আপনারা অনেকেই প্রশ্ন করেন এবং কমেন্ট করেন যে ভাই কিভাবে সম্ভব। এটা হচ্ছে ফাইলটা যদি সঠিক প্রসেস থাকে, আপনার ফাইলটা সঠিকভাবে প্রসেস থাকলে অবশ্যই আপনি তিন দিন বা পাঁচ দিনের মধ্যে আপনি পেয়ে যেতে পারেন। তো যিনি ভিসা পেয়েছে আমি সরাসরি তার সঙ্গে একটু কথা বলা দিই প্রথমে। এই আমার সঙ্গে আছে এই দিদি, মূলত এই দিদি হচ্ছে আজকে ঠিক ভিসা পেলেন। এই যে পাসপোর্টটা ওনার, আমি আবারও একটু আপনাদেরকে দেখাই আমি। হুম, এই যে এইটা হচ্ছে ওনার মূলত হচ্ছে ভিসা। হ্যাঁ, এই যে ওনার ভিসাটা মাল্টিপল এন্ট্রি হয়েছে এবং ছয় মাসের ভিসা দিয়েছে। হ্যাঁ, এক্স ওয়ান ভিসা যেটা বলে, এন্ট্রি ভিসা, সে ভিসাটা। তো দিদি কিন্তু ঠিক চট্টগ্রাম থেকে আসছে এবং ওখান থেকে এসেই আসলে জমা দিয়ে গিয়েছিল এবং ওখান থেকে এসেই আজকে ডেলিভারি নিচ্ছে। তো ওনার কাছে আমি প্রথমে জানতে চাবো, দিদি আপনি তো জমা দিলেন রবিবারে, রবিবারে দিয়েছেন না?
হ্যাঁ হ্যাঁ,
রবিবারে জমা দিয়েছেন এবং আজকেও রবিবার, মানে ঠিক আট দিন ঘুরে এসে ডেলিভারি নিলেন। তো আমি বলছি যে আপনি জমা রবিবারে দেওয়ার পরে মানে ডেলিভারির জন্য মেসেজ পেয়েছেন কবে?
বুধবার
বুধবারে। বুধবারে কখন পেয়েছিলেন যেন?
সন্ধ্যে।
সন্ধ্যার দিকে। মানে বুধবারে উনি সন্ধ্যার দিকে মেসেজ পেয়েছে ডেলিভারি নেওয়ার জন্য। মানে উনি চাইলে কিন্তু বৃহস্পতিবারে নিতে পারতো, যেহেতু ওনার বাড়িটা অনেক দূরে, দূর থেকে আসতে হবে, এই জন্য হচ্ছে উনি ধীর স্থিরভাবে শনিবারের রাতে রওনা দিয়ে আজকে রবিবার, আজকে উনি ডেলিভারি নিল। মূলত এই তিন দিনের ব্যবধানেই ভিসাটা হয়ে গেল। এটার মূল কারণটা আমি আবারও বলি, ফাইল যদি আপনার সঠিক প্রসেস থাকে তাহলে আপনি দ্রুত পাবেন, আর সঠিক প্রসেস না থাকলে সময়ও বেশি লাগতে পারে, নাও হতে পারে, এটা একটা ব্যাপার। তো আসলে দিদি কেমন লাগছে ভিসা পেয়ে?
অনেক কষ্ট হয়েছে প্রথমত, কিন্তু আপনার সুবাদে ভালো লাগছে এবার।
ভালো লাগছে। আজকে দিদির হাসি মুখটা দেখে আমারও ভালো লাগছে। এর কারণ হচ্ছে উনি যখন মানে দাদা সহ আমার সাথে দেখা হয়েছিল, দাদা যেমন টেনশন অবস্থায় ছিল, একটা চিন্তাগ্রস্ত যে অবস্থা, দিদিও তেমন ছিল যে আসলে অনেক দিন যাবৎ উনি চেষ্টা করছিল। তার আগে উনি কিছু শিকারও হয়েছে, হ্যাঁ, প্রতারকের শিকার হয়েছে দাদা সহ, যেটা দাদার সঙ্গে কথা হয়েছিল। কারণ ওনার যে ডকুমেন্টগুলো হয়েছে, উনি আসলে হিন্দু সম্প্রদায়ের, ওনার বিয়ে হয়েছিল হিন্দু সংস্কৃতি অনুযায়ী, যেটা মন্দির থেকে হয়, সেটা আসলে ওইভাবে ম্যারেজ সার্টিফিকেট বা ডকুমেন্ট ওইভাবে তো হয় না। পরবর্তীতে উনি সেগুলো করেছিল আইন বা নিয়ম অনুযায়ী যেগুলো, কিন্তু সে যেগুলো উনি করেছিল যে রেজিস্টারের মাধ্যমে, একজন মুসলিম রেজিস্টারের মাধ্যমে, সেগুলো সব কিছুই বোধহয় ফেক ছিল, তাই না? তো যার জন্য উনি খুবই ভুক্তভোগী হয়েছিল এবং বিরাট একটা অ্যামাউন্ট ওনার ক্ষতি হয়েছে। উনি যেই রেজিস্টারের মাধ্যমে, যাদের মাধ্যমে করার চেষ্টা করেছিল, আসলে ওনাদের তেমন একটা পরিচিতি হয়তো ছিল না, যার জন্য এই ভুক্তভোগীটা ওনাদের হতে হয়েছে। দাদা যতটুকু বলেছিল প্রায় এইট্টি থাউজেন্ড প্লাস খরচ হয়েছে। এইট্টি থাউজেন্ড প্লাস খরচ করার পরেও ওনার ডকুমেন্ট কিন্তু কিন্তু অরিজিনাল করে দেননি, সবই ফেক ডকুমেন্ট করে দিয়েছিল, যার জন্য কোনোভাবেই উনি ভিসার প্রসেসিং করতে পারছিলেন না, মানে ভিসা হচ্ছিল না। হুম আলটিমেটলি হচ্ছে রোজার শুরুর দিকে উনি মানে এই দিদি এবং দাদার সঙ্গে আমার পরিচয় হয়। মূলত অনলাইন থেকেই হয়তো আমার নাম্বার সংগ্রহ করেছিল, অনলাইন থেকেই তো, তাই না, ইউটিউব থেকে। তারপরে আমার সঙ্গে কথা হয় এবং সেই কথার ভিত্তিতে আস্তে আস্তে ওনার এই যে জাল ডকুমেন্টগুলো যেগুলো ছিল, এইগুলো দেখার পরে এই ডকুমেন্টের ভিত্তিতে তো আর হবে না, এইগুলো এখন নতুন করে করতে হবে, মানে সলিড অরিজিনাল করতে হবে। সেই দায়িত্বটা আসলে আমি নিজেই কাঁধে নেই, যে যেহেতু আপনাদের সব কিছুই অরিজিনাল, তাহলে আপনার এই কাগজগুলো অরিজিনাল করা যাবে, কোনো সমস্যা নাই। সেটা আমি দায়িত্ব নিয়ে, ওনাদের যেহেতু এমার্জেন্সি ছিল, আমার যতদূর মনে পড়ে পনেরো হাজার টাকা খরচ হয়েছিল। পনেরো হাজার টাকা খরচে এমার্জেন্সি ভিত্তিতে একদম অরিজিনাল, যেটা Bangladesh supreme court approve Hindu বিবাহ রেজিস্টার কর্তৃক ওনার ডকুমেন্টগুলো করা হয়েছিল। আমি একটু দেখাই, হ্যাঁ, এই যে এই ডকুমেন্টগুলো মূলত এখানে সব ডকুমেন্ট অরিজিনালগুলো আছে, ঠিক আছে। তো এই ডকুমেন্টগুলো তৈরি করা হয়েছে, তারপরে ওনার এইগুলো foreign ministry, law ministry attested করা হয়েছে, তারপরে হাই কমিশনে অ্যাটাস্টেড করা হয়েছে, এরপরে ভিসার প্রসেসটা শুরু করা হয়েছে। মানে পুরো প্রসেসটাই আসলে আমি করার দায়িত্ব নিয়েছিলাম। তো যে দাদা মানে দিদির হচ্ছে যিনি হাজবেন্ড, উনি আসলে আমার উপর কেন জানি একটু ভরসা পেয়েছিল, তার যার জন্য পুরো কাজটাও দায়িত্ব আমাকে দিয়েছিল। আমি নিজে থেকে নিয়েছিলাম, আমার একটা আত্মবিশ্বাস ছিল যে আমি করে দিতে পারবো। তো আলটিমেটলি হয়েছে, হওয়ার পরে ভিসার জন্য তো একটা সময় লাগে, সেই সময় পর্যন্ত কিন্তু একটু পরবর্তীতে আরও বেশ কিছুদিন সময় লেগেছে ভিসা জমা দেওয়ার জন্য। হ্যাঁ, ডেট স্লট নিতে একটু সময় লাগে, আপনারা জানেন। তো এই সব কিছু মিলে একটু সময় মানে বেশ হয়ে যাচ্ছে, তার মধ্যেও কিন্তু একটা দুশ্চিন্তা কাজ হচ্ছিল, মানে এত কাজ কাগজপত্র হওয়ার পরও আমার নিজেও টেনশন হচ্ছিল দিদি দাদারও টেনশন হচ্ছিল যে আলটিমেটলি কী হচ্ছে, টাকা তো আগেই অনেক টাকা প্রতারকের মাধ্যমে তারা ধরা খেয়েছে, হ্যাঁ, তারপরে আমার মাধ্যমে করা। আলটিমেটলি উনি গত রবিবারে জমা দিতে পেরেছে। জমা দেওয়ার পরে উনি কিছুটা হ্যাপিনেস ছিল, হুম, ওই ভিডিওটাও হয়তো আপনারা দেখেছেন। তারপরে হচ্ছে ঠিক পরের রবিবার আজকে আজকে উনি ডেলিভারি নিলেন এবং ডেলিভারি নিয়ে দিদি হয়তো অনেক খুশি, কারণ আলটিমেটলি হচ্ছে ওনাকে যেতে হবে, কারণ সংসারের দায়িত্ব আছে। আর দিদি কিছু বলবেন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি না থাকলে হতো না যেটা। অনেক কষ্ট করেছি।
যাই হোক, হয়তো হতো, ভগবান বা সৃষ্টিকর্তা যেহেতু আছেন, কাউকে না কাউকে তো সৎ মানুষ এখানে পাঠিয়েছে। আমি না হলেও হয়তো আমার মতো কেউ কোনো একজন সৎ মানুষ হয়তো অবশ্যই আছে, তার সঙ্গে হয়তো পরিচয় করায় দিত, ঠিকই আপনার কাজটা হতো। যাই হোক, আলটিমেটলি আমার সাথে যেহেতু পরিচয় হয়েছে, কাজটা করে দিতে পেরেছি, আমার নিজেরও ভালো লাগছে। হ্যাঁ, তো উনি হয়তো শীঘ্রই যাবে। আর ওনার বাড়ি কিন্তু চট্টগ্রামের অনেক অনেকটা গ্রাম পর্যায়ে, সেই জায়গা থেকে আসলে উনি এসেছে, যার জন্য খুব একটা বেশি পরিচয় পরিচিত তাদের ছিল না। আর এজন্যই ওনারা একটা ফল্ট ফল্ট রেজিস্টারের কাছে ধরা খেয়েছে এবং বিগ একটা অ্যামাউন্ট, প্রায় এইট্টি থাউজেন্ড প্লাস টাকা ধরা খেয়েছে, সব ফেক ডকুমেন্ট করে দিয়েছে। দিদির জন্য না শুভকামনা জানাই। আর যে দাদা, দাদার ছবিটা এখন দেখতে পাচ্ছেন, দাদার সঙ্গে কিন্তু আমার একাধিক দেখা হয়েছে এবং দাদা আমার সঙ্গে একদিন দীর্ঘ সময় ছিল। আমি কিভাবে কাজ করি, আমার কাজগুলো দাদা উপলব্ধি করার চেষ্টা করেছিল, দীর্ঘ সময় ছিল, আমরা একসঙ্গে চাও খেয়েছি। যে দাদা ছবিটা এখন দেখছেন স্ক্রিনে, এই দাদাই মূলত হচ্ছে দিদির হাজবেন্ড। উনি খুবই টেনশনগ্রস্ত অবস্থায় ছিল, আলটিমেটলি হয়েছে। এখন দাদা কিন্তু দূরে আছে, হ্যাঁ, না হলে হয়তো অনেক খুশি হতো আমার সাথে দেখা হলে, যদিও ফোনে আমাকে অনেক ধন্যবাদ জানিয়েছে। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যারা করতে চাচ্ছেন এই সময় ধৈর্য থাকতে হবে এবং সলিড ডকুমেন্টগুলো তৈরি করতে হবে, মানে সলিড ডকুমেন্টগুলো থাকতে হবে, তাহলেই করা যাবে। হ্যাঁ, ধৈর্য নিয়ে প্রসেসটা করুন, আর নিজে নিজেই করতে পারবেন যদি আপনি সঠিক প্রসেসগুলো জানেন। আর যদি একেবারেই না পারেন তাহলে হচ্ছে আপনি চাইলে আমাদের হেল্প নিতে পারেন। আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারটা ঠিক দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে। আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে ডিটেলস লিখে টেক্সট করবেন, কেউ কল দেবেন না। এ কারণেই কল দিতে না বলি, কারণ হচ্ছে প্রচুর কল আসে, আমি আসলে এত কলের কথা বলতে পারি না, যার জন্য আপনাদেরকে টেক্সট দিতে পারি। আমার টিম আপনার টেক্সটটা ডিটেলসটা পড়ে হয়তো আপনাকে রিপ্লাই দিবে, ঠিক আছে? তো আপনাদের জন্য ভিডিওটা করেছি, কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।